এই সূরাতুল কাউসার আমরা পড়ার সময় অনেকেই আমরা যে উচ্চারণগুলো এমন ভুল করি যেটা আমরা নিজেরাই বুঝতে পারি না। আজকের এই ভিডিওটিতে সেই ছোট্ট সূরাটি নিয়ে আমরা কথা বলবো যেটি আমরা নামাজে সব থেকে বেশি পড়ে থাকি সময়ের জন্য। তো এই সূরাটি উচ্চারণের সময় আমরা যদি এখানে উচ্চারণ করি ইন্না তয়না কাল কাউসার, তখন এখানে এই হামজা এবং আইন অক্ষর বাদ চলে যাবে। এবং আমরা অনেকে উচ্চারণ করি ফাসাল লিলি, ফাসাল লিলি বললে এখানে সদ অক্ষরটা সিনে রূপান্তরিত হবে। এবং শেষের আয়াতে আমরা অনেকে পড়ি হু আল হু আল আবতার, হু আল আবতার পড়লে এখানে ওয়াও অক্ষর বাদ চলে যাবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখি। অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমরা আজকে এই সূরাতুল কাউসার সহিহ শুদ্ধ উচ্চারণ প্রত্যেকটি শব্দ ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে শাব্দিক শব্দে শব্দে পড়ানোর জন্য চেষ্টা করব। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখি। যদি কোনো ভুল আপনার পেয়ে যান, যে ভুলটা আপনার কাছে মনে হবে যে এটা তো আমি এভাবে পড়ি কিন্তু পড়াটা তো এভাবে, তাহলে আমি এভাবে করে পড়বো, তাহলে ঠিক সেভাবে উচ্চারণগুলো পড়বেন। জাস্ট আমি কোরআন শরীফে যেভাবে আছে পড়াটা আমি সেভাবে করে শুদ্ধ উচ্চারণগুলো অক্ষর বাই অক্ষর পড়ানোর জন্য চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওটি সূরাতুল কাউসার আমরা ভিডিও শুরু করে ফেলি, মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকলো। পবিত্র আল কোরআনুল কারিমের এই সূরাটি মক্কায় অবতীর্ণ, আয়াত নাম্বার তিন, সবথেকে ছোট সূরা, তিন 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 নং আয়াত। এরপরে রুকু নাম্বার হলো এক, সূরা কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতটি টেনে পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার ভেঙ্গে ভেঙ্গে হামজা নুনজের ইন গুন্না হবে, নুনের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, এবং এই নুন অক্ষরটাকে আমরা টান দেব না, উচ্চারণ ইন্না, প্রথমে গুন্না ইন, পরে না বলে টান না, তাহলে কিভাবে বলবো ইন্না। এই সূরাতে ইন্না আছে দুইবার, একটা হলো প্রথম আয়াতের শুরুতে আর একটা হলো শেষ আয়াতের শুরুতে। এই জায়গায় যে এই যে দেখেন, এই দুইটা দেখেন দুই রকম, এই দুই ইন্না দুই রকম, কিন্তু আমরা পড়ি একমত। কেন একমত হয় আমাদের কাছে? আমরা যখন পড়ি অনেকেই এটাও পড়ি ইন্না তয়না কাল কাউসার ইন্না শানিয়াকা, তাহলে উচ্চারণগুলো ভুল হয়ে যাবে। এইখানে যদি আমরা পরিপূর্ণ তিনটি অক্ষর ওকে বলতে যাই তখন আমাদেরকে টেনে পড়তে হবে, প্রথমে গুন্না পরে টান ইন্না, এটার উচ্চারণ এটা, আর এটার উচ্চারণ ইন্না, ইন গুন্না আছে না, তাড়াতাড়ি হারকাত। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি পড়বো ইন্না, তিন আলিফ টান, জবর বামে আলিফ এক আলিফ মাদ, আর এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ হয়। পরের শব্দটা হামজা আইন জবর আ, আ তয়া জবর তয়, আ তয়, আ তয়, না খারা জবর এক আলিফ, কাবলাম জবর কাল, আ তয়না কাল, আ তয়না কাল, আ তয়না কাল। এখন আমরা ধীরে যদি পড়ি ইন্না তয়না বা তাইনা কাল কাউসার, তখন এই যে মাঝখানে যে দুইটি অক্ষর দেখা যাচ্ছে, এই যে মার্ক করা, এই দুই অক্ষরের উচ্চারণ বাদ চলে যায় মনেরও জানতে, কেউ বা তাড়াহুড়া করে বলার কারণে বাদ চলেই যেতে পারে। এই বাদ চলেই যেতে পারে এটা হবে না, মানে এটা করা যাবে না। তাহলে আমরা কি বলবো? আ তয়না কাল কাউসার, আ তয়না কাল কাউসার, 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 কাউসার। ছোট সূরা, কিন্তু এই উচ্চারণগুলো আমরা যেন ভুল পরবর্তী না হয়। অনেকে ইন্না তাই না পড়েন, এটা তাই না যেন না হয়, তই হবে, ত হবে, শুধু ত আর রসই তই যেমন হয় তই হবে। তাই বললে এখানে এই ত অক্ষরটা তখন তা হয়ে যাবে। এই যে নিচে দেখা যাচ্ছে এটা হলো তা জবর তা, আর এই জায়গায় যেটা আছে এটা হলো ত জবর ত। দুইটা অক্ষর দুই রকম, উচ্চারণ দুই রকম। তাহলে আমরা আয়াতটি একসাথে পড়ি আমার সাথে সাথে। ইন্না আ'তাইনাকাল কাউসার, এখানে টান নেই, কাউসার, এখানে আ'তাইনা এই না টান, আর শুরুর আয়াতের এই না টান, আর কোনোখানে টান হবে না, আর শুরুতে গুন্না। ইন্না আ'তাইনাকাল কাউসার। পরের আয়াত ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জের লি, উচ্চারণ ফাসল্লি, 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 ফাসল্লি। তারপরে লাম জের লি, রবা জবর রব, বা জের বি, লি রব্বি, কাফ জবর কা, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। এটা এক শব্দ, এটা আরেক শব্দ। ফাসল্লি লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হার জবর হার, ওয়ান হার, ওয়ানা হার যেন না হয়, নুনে যেন জবর না আসে। ওয়ান, ওয়ান, বাংলা ইংলিশে যেমন প্রথমে আমরা ওয়ান বলে ওয়ান টু থ্রি, এই ওয়ান হবে ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। প্রথম আয়াত ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা শানিআকা ইন্না, আবার ইন্না, আর এটা ইন্না, আর এটা ইন্না। তারপরে শা এক আলিফ, শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি। আর আমরা যদি বলি ইন্না শানি আকা, শানি আকা, তখন হবে শিন জবর শা, নুন জের নি, শানি। এই মাঝখানে এই আলিফ অক্ষরটার তখন উচ্চারণ যে করতে হয়, এটা উচ্চারণটা বাদ চলে গেল, অর্থাৎ এই অক্ষরটা আমরা বাদ দিলাম। কেন? টান না দেওয়ার কারণে। আরবিতে অক্ষর টান দিলে অক্ষর ঠিক থাকে, মানে যেখানে টান, টানের জায়গায় যদি টান দিই তাহলে দুইটি অক্ষর হবে। আর যদি অক্ষর আমরা শানি বলি তখন একটি অক্ষর হবে, শিন জবর শা, নুন জের নি, শানি। আর দুই অক্ষরে যদি বলতে যাই তাহলে শানি, হামজা জবর আ, কাব জবর কা, আকা, হারকাত। ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, এই জায়গায় ভুল হয়। আমরা বলি হু আল আবতার, হু আল বললে হা পেশ হু, এটা হলো হা পেশ হু, আর হামজা লাম জবর আল, এই হামজাতে তখন আমরা জবর বসাই দিতেছি আর এটা অক্ষর বাদ দিতেছি। তাহলে এইটা এটা কিভাবে বলবো? হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হু ওয়াল, হু ওয়াল। এবার আমরা ফার্স্ট করি হু ওয়াল, হু ওয়াল, হু ওয়াল, হু ওয়াল, আল আল না, হু ওয়াল। পরে হামজা বা জবর আব, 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 বা অক্ষরে সাকিন তাহলে কল কলা করতে হয়। হু ওয়াল আব, তার জবর তার, আব তার, র অক্ষরে পেজ আছে, আমরা দমটা ছেড়ে দেব, এর জন্য এখানে একটা মনে মনে সাকিন ধরে দম ছেড়ে দিতে হয়, এটা আরবি পড়ার নিয়ম। হু ওয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রথম আয়াত। ইন্না আ'তাইনাকাল কাউসার, তারপরে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, শেষের আয়াত ইন্না শানিআকা হুয়াল আবতার। শুরু থেকে আমি টানগুলো দেখাই দিই, খেয়াল করে দিই। প্রথমে শব্দ ইন্না টান, আ'তাইনা এই না টান, কাল কাউসার তাড়াতাড়ি, ফাসল্লি তাড়াতাড়ি, লিরব্বিকা তাড়াতাড়ি, ওয়ানহার। তাহলে সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াতে কোনো টান নেই, সব উচ্চারণ হারকাত, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। পরের আয়াত ইন্না গুন্না করে ছেড়ে দেব, শানি আকা, এই জায়গায় শুধু শা টান, শানি আকা হুয়াল আবতার। সূরাতুল কাউসারের টানে আমরা কয়টা পাইলাম? শুধু শানি আকা শিন অক্ষর টান, আর প্রথমে ইন্না না টান, আর আ'তাইনা এই না টান, আর কোনো টান নেই। তাহলে অক্ষর আমরা টান পাইলাম ইন্না না টান, আর পরের শব্দই আ'তাইনা, আর ইন্না শানি, আর কোনো জায়গায় টান নেই। তাহলে আমরা পড়ব কিভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আশা করি বুঝতে পারছেন। তাহলে সূরাতুল কাউসার ছোট্ট সূরা, কিন্তু এই ছোট ছোট ভুল লুকিয়ে আছে সূরাটির ভিতরে। যারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা আরেকবার সূরাটি একটু তেলাওয়াতের মধ্য দিয়ে ভিডিওটি সমাপ্ত করব। মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন ভালো থাকবেন। পরবর্তী এমন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুল কাউসারের পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।